ক্ষান্ত পিসি হঠাৎ এসে ডুকরে কেঁদে বলে, হায় হায় হায়, ডুবলো হারু তাল পুকুরের জলে। তিলের নাড়ু চেয়েছিল মায়ের কাছে খেতে, পাইনি বলে অভিমানেই ডুবলো পুকুরেতে। অ্যাঁ, বলে কি, ডুবলো হারু? চমকে ওঠে সবে, দৌড়ে এলো মা দিদিরা, হায় কি দশা হবে। কান্না লাগায় পান্না জ্যাঠা আন্না কালী মাসি, তাল পুকুরের ধারে সবাই দৌড়ে জোটে আসি। ওই যে দেখো ঘাটের ওপর হারুর কাঠের ঘোড়া, ক্ষান্ত পিসি বললে হোথায় মল্ল ডুবে ছোঁড়া। দেখল সবাই তাই তো বটে, দিঘির ঘাটের কাছে হারুর প্রিয় কাঠের ঘোড়া উল্টে পড়ে আছে। ব্যাপার দেখে হারুর মায়ের দাঁত লেগে যায় দাঁতে, আত্মীয়েরা মাতায় পাড়া আর্তনাদের সাথে। হট্টগোলে জুটল সেথায় পাড়ার ছেলে দলে, জাল ফেলে কেউ হারুর খোঁজে লাফিয়ে পড়ে জলে। কিন্তু কোথায় জলের তলে হারুর মৃতদেহ? সারা পুকুর খুঁজছে তারে, পাচ্ছে না আর কেহ। হারুর বুড়ো ঠাকুর দাদা চশমা দিয়ে নাকে, কোথায় গেলি হারু ওরে আকুল স্বরে ডাকে। এমন সময় গাছের থেকে বলল হঠাৎ হারু, হি হি হি, ঠাকুর দাদা খাচ্ছি বসে নাড়ু।